আসসালামু আলাইকুম এভরিওয়ান, English শেখার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মিজান্স কেয়ার পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান উপলক্ষে English শেখার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মিজান্স কেয়ার দিচ্ছে English শেখার সকল কোর্সে mega discount. Yes my dear friends, এই ডিসকাউন্ট অফারে আপনি পনেরো হাজার টাকার বেসিক টু IELTS কোর্সটি করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে, আর বারো হাজার টাকার IELTS প্রিমিয়াম কোর্সটি করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে। Spoken কিংবা Writing যে কোনো কোর্স ছয় হাজার টাকার পরিবর্তে করতে পারবেন মাত্র দুই হাজার টাকা দিয়ে। আর যদি দুইটি কোর্সে একই সাথে ভর্তি হন, that means spoken এবং Writing দুইটি কোর্সে ফি পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এছাড়াও Total English, B@sic English সহ সকল কোর্সে চলছে মেগা ডিসকাউন্ট। কি ভাবছেন, সামনে পরীক্ষা অথবা রমজানের পরে কোর্স শুরু করবেন? নেভার মাইন্ড, মিজান্স কেয়ার দিচ্ছে দুর্দান্ত সুযোগ। That means এখন ভর্তি হয়ে ছয় মাসের মধ্যে যে কোনো সময় আপনি ক্লাস শুরু করতে পারবেন। আর অফারটি থাকবে আগামী আটই মার্চ থেকে শুরু করে তেরোই মার্চের মধ্যে ভর্তি হলে। So why you are late? Rush to Mizan's Care, enroll yourself, learn English and be happy. Thank you.